Champions League is back. হয়ে গেল চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরের গ্রুপ পর্বের ড্র এবং কেমন হলো এবারের চ্যাম্পিয়ন্স লিগের ড্র। তার আগে চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাটটি একটু আমাদেরকে মনে করিয়ে দেখা যাক। আগের মতোই এবারও 36টি দল থাকবে এবং সেখান থেকে টপ 8 সরাসরি চলে যাবে নকআউটে। টপ 8-এর পর 9 থেকে 24 পর্যন্ত দলগুলো পরের রাউন্ডে মুখোমুখি হবে প্লে অফের এবং সেখান থেকে আরও 8টি দল যাবে পরের পর্বে এবং এই 16টি দল ফাইনালি নকআউট স্টেজে খেলবে এবং সেখান থেকে শেষ পর্যন্ত কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল হয়ে ঠিক হবে কে হবে এবারে চ্যাম্পিয়ন্স লিগে চ্যাম্পিয়ন। বর্তমান চ্যাম্পিয়ন পিএসজির সঙ্গে এবারের চ্যাম্পিয়ন্স লিগে আগের বারে সব হেভিওয়েটরা তো আছেই, ইংলিশ প্রিমিয়ার লিগের প্রথমবারের মতো 6টি দল আছে। লা লিগা থেকে আছে ইন্টার মিলান আছে, সিরিয়া থেকে গতবারের finalist Bayern Munich, Leverkusen, Dortmund সহ মোটামুটি সব বড় অপোনেন্টরাই আছে। কিন্তু এবারের চ্যাম্পিয়ন্স লিগে কয়েকটি মজার চেঞ্জ হয়েছে। একটা বড় চেঞ্জ হচ্ছে ফাইনালের সময়, এবং আপনারা অনেকেই জেনে গেছেন ফাইনালের সময় আমরা জানি সবসময় রাত 1টায় হতো, সেটা সেখান থেকে এগিয়ে রাত 10টায় নিয়ে আসা হচ্ছে। এবং এর বাইরে চ্যাম্পিয়ন্স লিগের এখন পর্যন্ত খুব বড় আর কোনো চেঞ্জ নেই। একটু এর আগে চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাটটা যদি আমরা অ্যানালিসিস করি তাহলে গতবারে আমরা দেখতে পাবো, গতবার চ্যাম্পিয়ন্স লিগে যে টিমটি চ্যাম্পিয়ন হয়েছে সে পিএসজি কিন্তু টপ 8-এ ছিল না। তারা শেষ পর্যন্ত শেষ ম্যাচে গিয়ে জিতে তারা কোয়ালিফাই করেছে টপ 24-এর জন্য এবং সেখান থেকে তারা প্লে অফ খেলে একে একে সবগুলো ধাপ অতিক্রম করে শেষ পর্যন্ত ফাইনালে গিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। পিএসজির বাইরে অন্য যে দলটি গতবার সেমিফাইনালে খেলেছে আর্সেনাল, ইন্টার মিলান অথবা বার্সেলোনা, তারা কিন্তু টপ 8-এই ছিল। শুধু পিএসজি একমাত্র টপ 8-এর বাইরে থেকে এসেছে। তার মানে টপ 8-এ না থাকা মানে যে সুযোগ শেষ হয়ে গেছে ব্যাপারটা এমন নয়। এবং ক্যালকুলেশন বলে দিচ্ছে গ্রুপ স্টেজে মোটামুটি 3টি জয় বা 2টি ড্র হলে আপনি হয়তো পরের পর্বে চলে যেতে পারবেন এবং 12 বা 13 পয়েন্ট হয়তো যথেষ্ট হওয়া উচিত প্লে অফ খেলার জন্য। সো খুব বেশি চিন্তা করার কিছু নেই বড় দলগুলোকে, যে এমন নয় যে সবগুলো ম্যাচ তাদের জিততে হবে। ইনফ্যাক্ট গতবার লিভারপুল দুর্দান্ত ফর্মে থেকে গ্রুপ স্টেজে সবার উপরে থাকার পরও তারা কিন্তু শেষ পর্যন্ত বাদ পড়ে গেছে পিএসজির সাথে হেরে। সো এবারে কেমন হলো দলগুলোর ড্র, আমরা যদি বড় দলগুলোর দিকে একটু তাকাই, সবার আগে আমাদের রিয়াল মাদ্রিদের কথাতে একটু আসা যাক। আমরা জানি রিয়াল মাদ্রিদ ইউসিএল এর চ্যাম্পিয়ন, সবচেয়ে বেশি ট্রফি জেতা দল এবং এই শিরোপার সবচেয়ে বড় দাবিদার সম্ভবত প্রতিবারই তারা থাকে। কিন্তু রিয়াল মাদ্রিদ এবারে চ্যাম্পিয়ন্স লিগের ড্রটা আসলে কেমন হয়েছে আমরা যদি একটু দেখি, সবচেয়ে মজার ব্যাপার রিয়াল মাদ্রিদকে এনফিল্ডে যেতে হবে ম্যাচ খেলার জন্য এবং সেটি একজনের জন্য খুব ইমোশনাল একটা ম্যাচ হবে। সত্যিই পাচ্ছেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এবারে লিভারপুলে এসেছেন এবং অনেক রকম বিতর্কের পর তিনি আবারও ফিরছেন পুরনো ক্লাবে। এবং এছাড়া রিয়াল মাদ্রিদে যে খুব বড় চিন্তা আছে তা নয়, তারা হোমে ম্যান সিটির সঙ্গে খেলবে, জুভেন্টাসের সঙ্গে খেলবে, এগুলো খুব বেশি কঠিন হওয়ার কথা নয়। বার্সেলোনার কথা যদি একটু বলি, বার্সেলোনার জন্য ড্রটা খুব বেশি কঠিন হয়নি। তাদের একটি ব্লকবাস্টার ম্যাচ আছে, পিএসজির সঙ্গে তারা খেলবে এবং ইউরোপের সম্ভবত সবচেয়ে টপ দুটি অ্যাটাকিং সাইডের মধ্যে তাদের এই খেলাটা হবে দারুণ উপভোগ্য। আর গতবার অনেকেই হয়তো বার্সেলোনা বা পিএসজির মধ্যে ফাইনালটা দেখতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত একটুর জন্য সেটা হয়নি। ইন্টার মিলান শেষ পর্যন্ত বাগড়া দিয়েছে, কিন্তু এবারে বার্সেলোনার পিএসজির ম্যাচটা হয়তো বলে দেবে এই আসরের সবচেয়ে এক্সাইটিং টিম কারা। এর বাইরে আরো কিছু এক্সাইটিং ম্যাচ আছে। লিভারপুল আর রিয়াল মাদ্রিদের কথা তো আমরা বললামই। এর বাইরে আর্সেনাল বায়ার্ন মিউনিখের সঙ্গে খেলবে এবং এই ম্যাচটি সবসময় একটা দারুণ ম্যাচ হয়। এবং আমরা যদি ড্রটা একটু অ্যানালাইসিস করি, সম্ভবত সবচেয়ে কঠিন ড্র হতে যাচ্ছে পিএসজি। তারা হোমে খেলবে বায়ার্ন, আটালান্টা এবং স্পার্সের সঙ্গে এবং অ্যাওয়েতে তারা বার্সেলোনার মতো দলের সঙ্গে খেলবে। এর বাইরে লেভারকুসেন, স্পোর্টিং এবং বিলবাওয়ের সঙ্গে তাদেরকে অ্যাওয়েতে খেলতে হবে। তাই পিএসজি ড্রটা এখন পর্যন্ত সম্ভবত সবচেয়ে কঠিন মনে হচ্ছে। রিয়াল মাদ্রিদের ড্রটা তুলনামূলক সহজ। একটা ইন্টারেস্টিং ম্যাচ আছে তাদের কাজাকিস্তানের দল আলমাতির সঙ্গে খেলতে হবে এবং সেটা প্রায় 9 ঘন্টা প্লেন সফর করে অলমোস্ট এশিয়ার মধ্যেই চীনের একদম কাছে সেই ক্লাবটি। অনেক দিক দিয়েই খুব ইন্টারেস্টিং একটা ম্যাচ হবে। এত লম্বা ট্রাভেল করে রিয়াল মাদ্রিদ কেমন করতে পারবে সেটা একটা বড় প্রশ্ন। এবং এর বাইরে রিয়াল মাদ্রিদ খুব বেশি কঠিন পরীক্ষা নেই। বার্সেলোনার কথা আমরা আগেই বললাম। ইংলিশ দলগুলো মোটামুটি আমার মনে হয় সহজ ড্র পেয়েছে বলা যায়। টটেনহাম অনেকদিন পরে তারা ইউসিএল এসেছে, তারা মোটামুটি সহজ ড্র পেয়েছে। ম্যান সিটির কথা তো আমরা বললামই, ম্যান সিটি রিয়াল মাদ্রিদের সঙ্গে একটি অ্যাওয়ে ম্যাচ খেলবে, সেটা ছাড়া তাদের খুব বেশি হয়তো চিন্তা করার খুব বেশি কারণ নেই। নিজেদের মাঝে তারা ডর্টমুন্ড এবং লেভারকুসেনের সঙ্গে খেলবে, সেগুলো খুব বেশি চিন্তা করা তাদের কারণ নেই। অ্যাওয়েতে ভিলারিয়াল বা বোদোগ্লিম তাদের জন্য খুব বেশি কঠিন পরীক্ষা হওয়ার কথা নয়। আমি বলবো সবচেয়ে সহজ ড্র প্রিমিয়ার লিগের টিমগুলোর মধ্যে পেয়েছে আর্সেনাল, কারণ তাদের হোমে বায়ার্ন এবং অ্যাটলেটিকো ছাড়া খুব বেশি কঠিন প্রতিপক্ষ নেই। অ্যাওয়েতে একমাত্র ইন্টার মিলানই তাদের কঠিন প্রতিপক্ষ বলা যায়। ইন্টার মিলানের জন্য এবার সিজনটা আসলে ট্রানজিশন হতে যাচ্ছে। গতবার তারা ফাইনালিস্ট, কিন্তু তারা অনেক প্লেয়ারকে রাখতে পারেনি এবং তাদের মেইন যে কোচ ইনজাগি, তিনি কিন্তু দল ছেড়ে গেছেন। নতুন কোচ ক্রিস্টিয়ান কিভু এসেছেন, তিনি একটু নতুনদেরকে নিয়ে দল সাজাচ্ছেন এবং শেষ পর্যন্ত ইন্টার মিলান কি করতে পারে সেটা জানার জন্য আমার একটা দেখার অপেক্ষা আছে। প্রিমিয়ার লিগের আরেকটি ক্লাব চেলসি, যারা এই মুহূর্তে ক্লাব বিশ্বকাপের উইনার, তাদের খুব একটা ইন্টারেস্টিং ম্যাচ আছে। তারা হোমে স্ট্যামফোর্ড ব্রিজে বার্সেলোনার বিপক্ষে খেলবে এবং চেলসি এবং বার্সেলোনা ম্যাচ মানে কিন্তু বারুদ। আমরা জোসে মরিনিওর সেই চেলসির সময়কার কথা মনে করতে পারি, যখন বার্সেলোনাকে তিনি আটকে দিয়েছিলেন দারুণ একটা ম্যাচ খেলে, সেই গার্দিওলার বার্সেলোনা এবং চেলসি বার্সেলোনার বিপক্ষে খুব ভালো একটা ফল এনে দিতে পারে এবং সেটার জন্যই আমার মনে হয় খুব বেশি সারপ্রাইজিং হওয়ার কিছু থাকবে না। বার্সার কথা যেটা বলছিলাম, বার্সার খুব বেশি কঠিন ড্র নয়, কিন্তু তাদের দুটো খুব অ্যাওয়েতে খুব ইন্টারেস্টিং দুটো ফিক্সচার আছে। একটা চেলসি মাত্র যেটা বললাম, আর একটা নিউ ক্যাসেলের মাঠে, যেটা খুব একটা সহজ হবে না। নিউ ক্যাসেল আমরা জানি আবারও চ্যাম্পিয়ন্স লিগে ফিরেছে। সব মিলে নিউ ক্যাসেলও খুব ইন্টারেস্টিং একটা প্রতিপক্ষ হতে যাচ্ছে বার্সেলোনার জন্য।
তাই আমরা যদি ড্রটা একটু সামারাইজ করি, আমার কাছে মনে হয় গতবারে বেশ কিছু ইন্টারেস্টিং টপ 8-এর টিম ছিল যারা আসলে কোয়ালিফাই হয়তো করার কথা ছিল না টপ 8-এ, যেমন লিল বা অ্যাস্টন ভিলা, তারা করে ফেলেছে। এবারে আমার ধারণা ট্রেডিশনাল যে টিমগুলো যে টপ 8-এ আছে তারাই মোটামুটি থাকবে। আমি প্রিমিয়ার লিগের দলগুলোর মধ্যে ম্যান সিটি, আর্সেনাল এবং চেলসিকে এগিয়ে রাখতে চাই এবং অবশ্যই এর সাথে লিভারপুল থাকবে এবং এর বাইরে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ এবং তার বাইরে বায়ার্ন মিউনিখ এবং ইন্টার মিলান। এই 8টি দলকে আমার মনে হয় আমরা দেখতে যাচ্ছি শেষ 8-এ। এর বাইরে আমি যদি কোনো চমকের কথা বলতে চাই, নাপোলির কথা বলবো। নাপোলি ইতালিয়ান লিগে গতবারের আমরা জানি চ্যাম্পিয়ন আন্তোনিও কন্তের দল, এবার ভালো কিছু প্লেয়ার বেরিয়েছে। কেভিন ডিব্রুইন তিনি নাপোলিতে এবং তিনি আবারও ম্যান সিটির মাঠে গিয়ে ইতিহাদে তার জন্য একটি ইমোশনাল ম্যাচ হবে এবং নাপোলি আমার ধারণা এই সিজনের ডার্ক হর্স হতে পারে। এবং আরেকটি ডার্ক হর্স যদি বলি, গ্যালাতাসারের কথা বলবো, ভিক্টর ওসিমেনকে রেখে তারা চমকে দিয়েছে এবং আমার ধারণা তারা এই মৌসুমে বড় দলগুলোকে আরো কয়েকবার চমকে দিতে পারে। সো এই হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের আমাদের রিভিউ অ্যানালাইসিস এবং চ্যাম্পিয়ন্স লিগ শুরুর আগে আরো ডিটেল অ্যানালাইসিস নিয়ে কে জিততে পারে গোল্ডেন বুট বা টপ কারা থাকতে পারে সেগুলো আরো ডিটেল অ্যানালাইসিস নিয়ে আমরা হাজির হয়ে যাবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।